আসসালামু আলাইকুম। তো বি নেটওয়ার্কের Kyc নিয়ে একটা সাবধানতা তারা কিন্তু অবলম্বন করতে বলেছে। তো সে সম্পর্কে তারা একটা আপডেটও দিছে। সে আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা কিন্তু কেওয়াইসিটা র্যান্ডমলি ওপেন করবে। কবে এটা ওপেন হচ্ছে, কবে এটা লিস্ট হচ্ছে, এখান থেকে আমরা কেমন ধরনের প্রফিট পেতে পারি, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ আপনার যদি জাস্ট binance একটা অ্যাকাউন্ট থাকে তাহলেই আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে কিছু লিনিয়ার টোকেন পাবেন ইনস্ট্যান্ট। তো আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে চলে আসলে আপনাকে কোনো কিছু করতে হবে না, অটোমেটিক্যালি একটা ক্লেম অপশন কিন্তু চলে আসবে। জাস্ট একটু ওয়েট করেন, আমি আপনার লাইভে দেখাই দিচ্ছি। তো এই যে দেখেন এখানে এইভাবে আপনাকে একটা কিন্তু রেড পকেট কিন্তু দিবে। আপনি জাস্ট ক্লেমে একটা ক্লিক করবেন, করলে সরাসরি আপনি কিন্তু এখান থেকে লিনিয়ার টোকেন পাবেন। দেখেন আমি কত পাই, দেখেন একটা লিনিয়ার টোকেন কিন্তু পেয়ে গেছি। আর এটা সরাসরি আপনার বাইন্যান্সের ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা binance সাপোর্টের যে ইজিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটার লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা ড্রপি ডেইলি কম্পি কুইজের অ্যান্সার শেয়ার করি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন bee network mining এ আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। তো এখানে অনেক ইউজার এখনো পর্যন্ত কেওয়াইসিটা কিন্তু সাবমিট হয়নি। Kyc নিয়ে তার নতুন করে একটা আপডেট দিছে যেটা আমাদের সবাইকে মানতে হবে। দেখেন এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে আসবো আমাদের টুইটার অ্যাকাউন্টে। আসার পর এই যে একটা লিঙ্ক আমি দিয়ে দিছি, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু একটা টুইট এখানে পেয়ে যাবেন। আর এটা কিন্তু গতকালকে কিন্তু এসেছে বাংলাদেশ সময় আর ছয়টা চুয়ান্নর দিকে। তো এটা আমি একটু জাস্ট কপি করছি, কপি করে English to Bangla Bangla translate করে আমি আপনাদের বিস্তারিত একটু দেখাই দিব। তো জাস্ট এটা কপি করলাম, কপি করে এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছি। দেখেন আমি আপনাদের একটু দেখাই, জাস্ট এখানে আপনি একটু পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর একটু নিচে আসেন, দেখেন তারা এখানে কি বলেছে, বিলিভার্সের জন্য Kyc বিনামূল্যে, অর্থাৎ Kyc করতে আপনার কোনো রকম এখানে খরচ করতে হবে না। বি নেটওয়ার্কের কেওয়াইসিটা আপনারা একদম ফ্রিতে করতে পারবেন। এরপর তারা বলেছে যদি সম্প্রদায়ের কেউ আপনাকে বলে যে আপনি Kyc অগ্রাধিকারের জন্য অর্থ প্রদান করতে পারেন, তাহলে দয়া করে সতর্ক থাকুন যে এটি অবশ্যই মিথ্যা। অর্থাৎ অনেক ইউজার আছে আমরা কিন্তু Kyc করার জন্য মোটামুটি উল্টাপাল্টা অনেক কিছুই করি, মানে পাগলের মতো হয়ে যায় যে কিভাবে আসলে Kyc করব। তো যাদের কেওয়াইসিটা এখনো সাবমিট হয়নি তাদের আমি আপনাদের বলবো, কেউ যদি ভুল করে আপনার কাছে কোনো রকম ডলার চায় কিংবা টাকা চায় যে আপনি এত টাকা দেন আমি আপনাদের কেওয়াইসিটা করে দেবো, পেইড Kyc, যেমন সিডরাতে পেইড Kyc কিন্তু করা যায়। তো এইখানে আসলে ওরকম পেইড কেওয়াইসির কোনো কিছু নাই। আপনি ভুল করেও Kyc করার জন্য bee network কারোর কাছে কোনো রকম লেনদেন কিন্তু করবেন না। এরপর তারা এখানে বলেছে কখনো কখনো ফি দিতে হবে না, আর যদিও কেওয়াইসির জন্য আন্তর্জাতিকভাবে বিখ্যাত ব্যাংক স্তরের পরিষেবাগুলির জন্য এটি অনেক খরচ করে মূলধন কাজ করছে। অর্থাৎ তারা এখানে স্পষ্টভাবেই কিন্তু বলে দিছে যে বির কেওয়াইসির জন্য কোনো রকম আপনাদের এখানে পেইড করতে হবে না, মানে টাকা দিতে হবে না কিংবা ডলার দিতে হবে না। এর পাশাপাশি আপনি যদি দেখা যায় কারোর কাছে পেইড Kyc করার জন্য টাকা দিলেন, আপনার অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য দিলেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেজন্য ভুল করেও কেউ Kyc করার জন্য আপনারা কারোর কাছে কোনো রকম লেনদেন কিছু করবেন না, ঠিক আছে? আর আমার নাম করে যদি আপনাদের কাছে কেউ টাকা চাই কিংবা ডলার চাই, যেটাই হোক না কেন, ভুল করেও সেটা কিন্তু আপনি এখানে দিবেন না। তো এটা গেল তাদের Kyc নিয়ে সতর্কতা। এর পাশাপাশি আর একটা আপডেট দেখায়, তারা কিন্তু কেওয়াইসিটা র্যান্ডমলি ওপেন করবে। আমি এখানে আর একটা টুইটার লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানটা ক্লিক করেন। ক্লিক করলে এইখানে দেখেন একটা আপডেট তারা দিয়ে দিছে, এটাও কিন্তু গতকালকের আপডেট, নয় নভেম্বর বাংলাদেশ টাইম সকাল পাঁচটা সাঁইত্রিশের দিকে। তো এখানে একটা আপডেট এসেছে কি দেখেন, for active community user K Y C is randomly opening, check your round complete A S A P. অর্থাৎ তারা এখানে বলেছে যে যারা অ্যাক্টিভ কমিউনিটি ইউজার আছে তাদের জন্য কেওয়াইসিটা কিন্তু র্যান্ডমলি ওপেন হয়ে যাবে। সো এখানে Kyc নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু কারণ নাই। এখানে একটা বিষয় দেখেন, তারা এখানে বলে দিছে ফর অ্যাক্টিভ কমিউনিটি ইউজার, অর্থাৎ আপনি শুধুমাত্র ইউজার হলে হবে না, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনার জন্য কেওয়াইসিটা কিন্তু র্যান্ডমলি ওপেন হয়ে যাবে। এখন এই যে র্যান্ডমলি ওপেন করার জন্য অ্যাক্টিভ আপনি কিভাবে হবেন, অ্যাক্টিভ কমিউনিটি ইউজার কিভাবে হবেন, তো এটা করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। যদিও এটা নিয়ে আমরা এর আগে আমি আপনাদের অনেকবারই কিন্তু বলে দিছি। আপনি কি করবেন, এই সেটিং এ একটা ক্লিক করবেন, করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে দেখুন সিকিউরিটি সেটিং কিংবা অ্যাকাউন্টের সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে আট থেকে দশটা টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাকে মাস্ট বি বাইন্ড করতে হবে। শুধুমাত্র এই টাস্কগুলো যদি আপনি বাইন্ড করে রেখে দেন, এরপর আপনি যদি বলেন যে না ভাই আমি এখনো কেওয়াইসির জন্য ইভেন্ট সেন্টারে কোনো রকম নোটিফিকেশন মেসেজ পাইনি, তাহলে কিন্তু আপনার ভুল হবে। শুধুমাত্র এই টাস্কগুলো বাইন্ড করলেই কিন্তু হবে না, আপনাকে এখানে নিয়মিত mining করতে হবে চব্বিশ ঘন্টা পর পর। এর পাশাপাশি চব্বিশ ঘন্টা mining করলেই হবে না, পরপর এখানে আমরা বিশ থেকে চল্লিশটা করে যে ভিডিও দেখি প্রতিদিন আর্নিং স্পিড বাড়ানোর জন্য, প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য, এই ভিডিওগুলো কিন্তু আপনাকে নিয়মিত দেখতে হবে। তাহলে আপনি ইভেন্ট সেন্টারে যেই মেসেজ তারা দিয়ে থাকে নোটিফিকেশন সেন্টারে, সেটা কিন্তু আপনি নোটিফিকেশনটা কিন্তু পেয়ে যাবেন। এক কথায় তারা চূড়ান্ত অ্যাক্টিভ যারা, সর্বোচ্চ অ্যাক্টিভ ইউজার যারা, তাদেরকেই তারা কিন্তু Kyc র্যান্ডমলি ওপেন করে দেবে। এর পাশাপাশি তারা আর একটা আপডেট কিন্তু কিছুদিন আগে শেয়ার করেছে যে এই কোয়ার্টারে, অর্থাৎ এই কোয়ার্টার ফোরে, বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং লাস্টের তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়, লাস্টের চার মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু এই ডিসেম্বরটা হচ্ছে কোয়ার্টার ফোর, তো ডিসেম্বর মাসের মধ্যে তারা কিন্তু আবারও কেওয়াইসিটা কিন্তু সবার জন্য ওপেন করে দেবে। তখনও আপনি এখান থেকে কেওয়াইসিটা কিন্তু করতে পারবেন।
তো এখানে কিভাবে আপনি নোটিফিকেশনটা পাবেন, এই যে সেটিং একটা ক্লিক করে দিবেন, প্রোফাইল একটা ক্লিক করবেন, করার পর ইভেন্ট সেন্টার একটা ক্লিক করবেন, করলে এই জায়গায় দেখবেন যে এই যে এরকম একটা অপশন পাবেন, get your K Y C qualification A S A P. এইটা পেলেই আপনি জাস্ট এখানে ক্লিক করে তারা যে তথ্যগুলো চাইবে তথ্যগুলো দিয়ে দিবেন, দিয়ে অ্যাপ্লাই করলে আপনি বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসিটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। এবার আসি এটা কবে টিজি এবং লিস্ট করতে পারে। দেখেন অফিসিয়ালি তারা এখনো পর্যন্ত কোনো রকম টিজি এবং লিস্টিং আপডেট কিন্তু শেয়ার করেনি। সো যেখানে আপনি কোনো রকম আপডেট শুনতে পান কেন, নির্দিষ্টভাবে কোনো তথ্যই আপনারা আসলে বিশ্বাস করবেন না লিস্টিং এর বিষয়ে। তবে একটা বিষয় এখানে হতে পারে, যেহেতু আমরা এখানে লং টার্ম কিন্তু কাজ করছি এবং ডিসেম্বর মানে এই পঁচিশ সালের শেষ হতে কিন্তু আর বেশি সময় নাই, সেহেতু আশা করা যেতে পারে যে এই ডিসেম্বর মাসে তারা হয়তো একটা রোডম্যাপ ঘোষণা করবে এবং সেই রোডম্যাপ অনুযায়ী হয়তোবা তারা তাদের টিজি এবং লিস্টিং এর বিষয়টাও কিন্তু সেখানে নিয়ে আসতে পারে। তখনই আসলে আমরা জানতে পারবো যে কখন এটা লিস্ট হচ্ছে। আপাতত আপনাদের কাজ হবে নিয়মিত mining করা, নিয়মিত mining স্টার্ট করা। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আপনি চাইলে এখনো অ্যাকাউন্ট করে কিন্তু এখানে কাজ করতে পারেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেওয়া থাকবে, কেওয়াইসি কিভাবে করবেন সেটা দেওয়া থাকবে। চাইলে এখনো অ্যাকাউন্ট করে কিন্তু আপনি কাজ করতে পারেন। আর এখান থেকে কেমন প্রফিট পাবেন, দেখেন এই ধরনের প্রজেক্টগুলো হচ্ছে লং টার্ম প্রজেক্ট, আর এই সকল প্রজেক্টে পেমেন্ট পেতে হলে আমাদের কিন্তু লং টার্ম কাজ করতে হয়। আর লং টার্ম দেখবেন যে প্রজেক্টগুলো মার্কেটে থাকে এবং আর সর্বশেষ গিয়ে পেমেন্ট করে, তারা কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট দিয়ে দেয়। সেজন্য আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটা মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। মোর দ্যান প্রতিটা বি টোকেনের রেট এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।